শুভ সন্ধ্যা সবাইকে। আজ উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ training learning hash victory with ash platform থেকে আমি এস এম সাইফ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি রেড রেড ফান্ড এবং মাইকেল স্যারের আপডেট নিয়ে। আমি আঠাশ তারিখের ভিডিওতে বলেছিলাম অগ্রাধিকার পদগুলির বিষয়ে আমরা এখনও কিছু শুনিনি, তবে যেমন বলেছি একটা অনুমতি হচ্ছে এই সপ্তাহের মধ্যে আমরা কিছু না কিছু আপডেট পাবো। তাই আপাতত সোশ্যাল মিডিয়া এবং ব্যাক অফিসের দিকে নজর রাখছি এবং দেখছি যে ভিক্টরি উইথ অ্যাশের ভিতরে আমরা কি দেখতে যাচ্ছি। যদি এটা এমন কিছু হয় যেখানে কিভাবে শেখানো হবে দক্ষতার সঙ্গে কিছু চাপ ছাড়াই মানুষকে বোঝানো যায়, তাহলে শেখার জন্য একেবারেই এক নতুন শেখার সুযোগ। এটা এমন এক শিল্প যে তুমি তোমার পণ্য বা সেবা কাউকেই বিক্রি করার জন্য চাপ দিচ্ছ না, বরং তাদের সামনে এমনভাবে উপস্থাপন করছো যা তারা সমস্যার সমাধান দিতে পারে। আমি জোর দিয়ে বলতে চাই এই দক্ষতা কতটা গুরুত্বপূর্ণ। মানুষকে শোনা, তাদের সমস্যাকে বোঝা এবং তাদের সমাধান দিতে সক্ষম হওয়া। সত্যি এটা একটি বিরল প্রতিভা। যখন তুমি এটা করো তখন তুমি বিক্রি করছো না, তুমি তাদের সাহায্য করছো। তুমি বলছো, দেখো তোমার এই সমস্যার একটা সমাধান আমার কাছে আছে। এ ভেবেই তাদের কোটে ফেলে দেওয়া হয় যাতে তারা সিদ্ধান্ত নিতে পারে। তুমি কেবল তাদের সঙ্গে বিকল্প কিছু তুলে ধরছো। আমরা একে সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছি তিনশো ষাট ডিগ্রিতে। আমরা এমন কিছু অফার করছি যা মানুষের জীবনকে সহজ করে তুলবে। এটা কেবল একটা পণ্য নয়, এটা সব সমস্যার সমাধান। আর তখন তারা সেটা উপলব্ধি করে। তখন ভাবে, ওহ দারুণ ব্যাপার। এভাবে বিশ্বাস আর শ্রদ্ধার সম্পর্ক তৈরি হয়। নৈতিক প্রভাবের উপরে স্বচ্ছতা, সততা ও অপর ব্যক্তিকে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা অন্তর্ভুক্ত। তুমি স্পষ্টভাবে বলছো, দেখো আমার কাছে এটা আছে, আমি বিশ্বাস করি এটা তোমার কাজে লাগবে। এরপর নিজেরা তাদের সিদ্ধান্ত নেবে। যদি তুমি এই পদ্ধতি শিখতে পারো, মানুষের সাথে কথা বলা, শোনা এবং সম্পর্ক তৈরি করা যায়, তাহলে তুমি বুঝবে এর ফলাফল কত বড় হতে পারে। আমি বহুবার বলেছি ভিক্টর উইথ অ্যাশের মূল উদ্দেশ্য হবে আমাদের এবং গ্রাহকদের মধ্যে এক সেতু বন্ধন তৈরি করা। যেমন পুরাতন দোকানদারগুলোতে গিয়ে বলতে হয় যে আমাকে এটা এক কেজি দাও, ওইটা চারটে দাও, আর দোকানদার তোমাকে হাসি মুখে তা দিয়ে দেয়। তোমার সাথে দোকানদারের মধ্যে সম্পর্ক হলো বিশ্বাস, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং পারস্পরিক সম্মান। ঠিক তেমনি একটি অভিজ্ঞতা আমরা ভিক্টর উইথ অ্যাশের ভিতরে পেতে যাচ্ছি। আমরা শিখব সত্যিকার অর্থে কিভাবে শেখা যায়, যে মানুষ কি চায় এবং সেটা আমাদের পরিবার বা বন্ধু, সামাজিক পরিবেশ কিভাবে প্রয়োগ করা যায়। প্রথমে শুনতে হবে, তারপরে তার সমস্যার সমাধান দিতে হবে। এভাবে পুরো প্রক্রিয়াটি সহজ হয়ে যায়, কারণ এটা আর বিক্রির নয়, বরং এক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তুমি মানুষের বাড়ির দরজায় গিয়ে বলছো না তুমি আগ্রহী, বরং তুমি শুনছো, তারপর সমাধান দিচ্ছ। এখন একটু গভীরে যাও। যাক, এই পুরো ধারণার চাবিকাঠি হলো চাপ ছাড়াই বোঝানো তথ্য। এটা এমন এক শিল্প যেখানে বলার থেকে শোনার ক্ষমতাই বড়। অন্য ব্যক্তি কি বলছে, তার ইচ্ছা এবং তার প্রয়োজন এবং তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করো। একবার সেটা বুঝতে পারলে তখন সেটার পণ্য বা সমাধান দিতে পারবে তাদের প্রয়োজন অনুসারে। কৌতূহলী প্রশ্ন করো, খোলা প্রশ্ন করো, যেন তুমি তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে পারো। তুমি যত বেশি জানবে তত বেশি ততভাবে অন্য অন্যকে তুমি সাহায্য করতে পারবে। মনে রেখো, সেরা বক্তারা কিন্তু সেরা শ্রোতাও হয়। তুমি মনোযোগ দিয়ে করো, কথা শোনো, তারা ততটাই অনুভব করে যে তুমি তাদের বোঝো, আর তখন তারা নিজেদের সিদ্ধান্ত নেয়, কারণ তুমি তাদের সমস্যার সমাধানের সুযোগ দিয়েছো। একইভাবে তাদের প্রেরণা বোঝো, তাদের চালিত করে এবং তাদের লক্ষ্য কি। সবাই বিক্রেতা হবে না। কেউ কে বলো আমাদের আমাদের পণ্য বা সেবায় আগ্রহী হবে, এটাই পুরোপুরি স্বাভাবিক। কিন্তু যারা সহযোগী বা পুনর্বিক্রেতা হতে চায় তাদের লক্ষ্য দিক তা বোঝা খুব জরুরি। যত ভালোভাবে বুঝবে তারা কি চায়, তখন তুমি তাদের ভালোভাবে প্রশিক্ষণ দিতে পারবে। আবারও বলছি, শোনো, খোলা প্রশ্ন করো, তখন তাদের প্রয়োজন বোঝো। এটাই তোমাকে ভিক্টর উইথ অ্যাশের অভিজ্ঞতা থেকে শেখা অনুপ্রেরণামূলক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই পুরো প্রক্রিয়া তার একটি গুরুত্বপূর্ণ দিক হলো সাধারণ ভিত্তি তৈরি করা, অর্থাৎ যার সঙ্গে কথা বলছো তার সঙ্গে মিল খুঁজে বের করা, সত্যিকারের সম্পর্ক তৈরি করা এবং তার প্রতি আন্তরিকতা হওয়া, হৃদয় থেকে তাকে উপলব্ধি করা, তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখা, কখনো প্রতারণা বা কখনো নিজেকে প্রভাবিত করার প্রচেষ্টা না করা। মানুষকে প্রতারণা করার থেকে খারাপ আর কিছুই নেই। এতে কোনো দীর্ঘমেয়াদী লাভ নেই। শেষ পর্যন্ত সবকিছুই তোমার ব্যক্তিত্বের উপর নির্ভর করে। তুমি সত্যিই কি বিশ্বাসযোগ্য? মানুষ কি তোমার কথায় আস্থা রাখে? তারা কি তোমার প্রতি আগ্রহী? এই গুণাবলী আমরা ভিক্টর উইথ অ্যাশের ভিতরে শিখতে যাচ্ছি, যা ইতিমধ্যেই ট্রেনিং এবং learning victory with ash platform থেকে আমরা প্রতিনিয়ত প্রস্তুতি নিচ্ছি। অনেকে জিজ্ঞেস প্রাধান্য অনেকে জিজ্ঞাসা করেছেন যে প্রাধান্য অর্থাৎ প্রায়োরিটি প্লেসমেন্ট আসলে বিষয়টি কি? এটি আসলে একটি দারুণ প্রশ্ন এবং খুব সহজভাবে বললে এটি সেই পদ্ধতি যার মাধ্যমে মিস্টার অ্যাশ মুফারে স্যার আমাদের সবাইকে ভিক্টরি উইথ অ্যাশে নিয়ে যাচ্ছেন। আর ভিক্টরি উইথ অ্যাশ সেই জায়গা যেখানে আমাদের সবার থাকা উচিত। এটি নতুন ব্যবসার একটি সেতু এবং তার চেয়েও বেশি। কিন্তু এটি শিক্ষামূলক একটা প্ল্যাটফর্ম। তিনি তারও টিম এবং আমাদের অনলাইন কাজের দশ বছরের অভিজ্ঞতা দিতে যাচ্ছেন, যাতে আমরা অংশ নিয়ে সফল হতে পারি। আমার শেখার শিডিউলগুলো অতিক্রম করি, আমরা বুঝি যে গত বিশ বছরে তিনি কি করেছেন এবং আমরা কিভাবে সেই অভিজ্ঞতাটাকে নতুন সাহসী সুন্দর ব্যবসায় প্রয়োগ করতে প্রয়োগ করে সফল হতে পারি। বিষয়টি সত্যিই সহজ। এখন প্রাধান্য স্থান অর্থাৎ বোঝানো হচ্ছে যে যখন আমরা ভিক্টর উইথ অ্যাশে প্রবেশ করি তখন সেখানে নির্দিষ্ট কোনো র্যাঙ্কিং নেই। আপনি প্রথমে আসুন অথবা এক হাজারতম অবস্থানে আসুন, এতে কোনো পার্থক্য হয় না। ভিক্টর উইথ অ্যাশে কোনো শ্রেণীবিন্যাস নেই। আমরা প্রত্যেকেই সেখানে শিখছি এবং আমাদের প্রাপ্ত জ্ঞান নতুন ব্যবসায় প্রয়োগ করছি। সুতরাং এখানে সবাই সমান, কেউ কারো থেকে বড় নয়, তাই উদ্বিগ্ন হওয়ার কোনো কিছুই নেই। আপনি কবে, কিভাবে বা কোন লিঙ্ক দিয়ে যোগ দিচ্ছেন তা গুরুত্ব নয়। শুধু যোগ দিন ভিক্টর উইথ অ্যাশে, সেখান থেকে নতুন ব্যবসায় পথ খুলবে। এটি এমন এক জায়গা যেখানে আপনি নতুন ব্যবসা সফল হওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করবেন। এখানে কোনো পরিবেশ, ব্যক্তি বা বিশেষ শ্রেণী নেই। ভিক্টর উইথ অ্যাশ কেউ বা কারো থেকে কেউ ভালো নয়, সবাই সমান। এবং এটি এমনভাবে তৈরি করা হয়েছে এবং প্রাধান্য স্থান কেবলমাত্র সফলকে নতুন এবং প্ল্যাটফর্মে নিয়ে আসার একটি পদ্ধতি। যেহেতু আমরা এমন নতুন ব্যবসায় প্রবেশের পথে রয়েছি, বিষয়টি একেবারেই সহজ। আপনাকে চিন্তা করতে হবে না কখন বা কীভাবে আপনি আসবেন কিংবা কোন লিঙ্ক ব্যবহার করবেন। শুধু যোগ দিন ভিক্টরি উইথ অ্যাশে, আর এখান থেকেই শুরু হবে মূল খেলা। এবং খুব শীঘ্রই আমরা দ্রুত এগোতে শুরু করব। মিস্টার অ্যাশ স্যার ইতিপূর্বেই আমাদের ভিক্টরি উইথ অ্যাশে আনার প্রক্রিয়া শুরু করেছেন এবং এটি ক্রমান্বয়ে সম্পূর্ণ হচ্ছে। যখন গেটওয়ে খুলবে তখন আমাদের সবাইকে জানানো হবে, কিছুই বাদ দেওয়া হবে না। তিনি আমাদের নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছেন এবং যখন তিনি সময় হবে তখন তিনি আমরা সবাই জানতে পারব এবং তিনি আমাদের সেটা জানাবেন। আর এটা বেশি দেরি নয়। এখন আমরা দিনের ব্যাপারে কথা বলছি না, আমরা এখন দিনের বেলায় ব্যাপারে কথা বলছি, মাস বা সপ্তাহ নয়। তাই প্রস্তুত হও, সময় চলে এসেছে। এটা একটা উত্তেজনাপূর্ণ সময়। আমরা মিস্টার অ্যাশ স্যারের সঙ্গে আছি এবং আমরা তার ব্যক্তিগত মালিকানাধীন কোম্পানির অংশ হতে যাচ্ছি। এরকম প্রতিদিনের সব আপডেট পেতে training learning hash victory with ash প্ল্যাটফর্মের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ট্যাপ করে অল করে দিন, যাতে প্রতিদিনের আপডেট নোটিফিকেশন আপনি পেতে পারেন। ধন্যবাদ। আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।